আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন ঘুরে ফিরে সেম প্রশ্নই হয় যে আপনার শুটিং ভালো না, বাম পায়ে খেলতে পারলে ডান পায়ে শুট দিতে পারেন না, ডান পায়ে যারা খেলেন বাম পায়ে শুট দিতে পারেন না। এই বিষয়টা একদম সিম্পল। ইয়াং ফুটবল প্লেয়ার, দেখেন আমার ভিডিওতে আমি বলে আপনাদেরকে অনেকবার শুটিং ভিডিও আমি দিছি, বলে আপনারা শিখতে পারবেন না। আর যদি মনে করেন যে আপনার টেকনিকটা দেখতে চান, আমার অনেক ভিডিও আছে, সার্চ করেন, আমার ফেসবুকে আছে, ইউটিউবে আছে, চেক করে নেন। আমি বলি আপনাকে যেটা প্রথমে জানতে হবে সেটা হচ্ছে আপনার বডিতে ব্যালেন্স থাকতে হবে। আপনি যে যদি ডান পায়ে শুট দিতে চান, বাম পায়ে আপনার ব্যালেন্স, নন স্ট্রাইক ফুটে ব্যালেন্স থাকতে হবে। ব্যালেন্সটা বাড়ান। কি করলে ব্যালেন্স বাড়বে অন্যান্য ভিডিও দেখেন। এরপরে যে যেটা জানতে হবে আপনাকে বলে কোন জায়গায় শুট দিতে হবে, পায়ের কোন জায়গা দিয়ে শুট দিতে হবে। এখন আপনি লং শুট দিচ্ছেন, মানে লং পাস দিচ্ছেন না পাওয়ার শুট দিচ্ছেন না পুশ করতেছেন, I mean pass দিচ্ছেন পুশ, এটা আপনাকে পার্থক্যটা বুঝতে হবে। যদি এই পার্থক্যটা বুঝতে পারেন তখন আপনার জন্য ইজি হয়ে যাবে আপনার শুটিংটা ইমপ্রুভ করা। এখন আপনি শুটিং ইমপ্রুভ করবেন কীভাবে, এই তিনটা জিনিসও জানলেন, জানার পরে শুটিং প্র্যাকটিস ইমপ্রুভ করবেন কীভাবে, শুধু ব্রেইনে রাখা হবে না, আপনাকে প্র্যাকটিস করতে হবে। এটা এক সপ্তাহ প্র্যাকটিস করলে আপনার minimum I mean forty percent improve হয়ে যাবে, এক সপ্তাহ মাত্র, এক সপ্তাহ। সো একশো একটা সপ্তাহ তো আপনাকে দিতে হবে, ফিজিক্যালি মাঠে গিয়ে দিতে হবে, অথবা আপনার বাড়িতে ওয়াল থাকলে, উঠান থাকলে, উঠানে ওয়ালে বল, ওয়াল, উঠান। এখানে দেখেন আপনি একবার পায়ের ভিতর দিয়ে পুশ করেন যতটা মনে চায়, এরপরে শুলেস দিয়ে শ্যুট করেন, এরপরে এই যে শুলেসের এই যে উপরখান সাইড থাকে না শুলেসের, এখান দিয়ে লং পাস দেওয়ার চেষ্টা করেন, ওয়াল থেকে আবার রিবাউন্স আসবে, আবার রিসিভ করেন। এখানে আপনার রিসিভও ইমপ্রুভ হবে, শুটিংও ইমপ্রুভ হবে, সব কিছু ইমপ্রুভ হবে। সো এটা শুধু প্রশ্ন না করে আপনি মাঠে যান বা বলে প্র্যাকটিক্যালি আপনি নিজে ট্রাই করেন, এটা ইজি বিষয়। শুটিং আপনি দিতে, আমি শুটিং করতে করতে আপনি বুঝে যাবেন যে আপনার আপনার পাওয়ার হচ্ছে কখন। আপনি যখন কোন পা দিয়ে শুট দিলে, I mean কোন জায়গা দিলে শুট দিলে পাওয়ার হচ্ছে, আপনি বুঝে যাবেন। সো যারাই প্রশ্ন করেন, আমার ভিডিও আছে, প্রচুর ভিডিও, শুটিংয়ের ভিডিও, যে কারণে আমি আজকে আর মাঠে যাইনি, প্রচুর ভিডিও আছে শুটিংয়ের, এগুলো দেখতে পারেন, বাট অনেক আগের হয়তো আপনার খুঁজে বের করতে একটু সময় লাগবে, বাট খুঁজে বের করেন। Thank you. তারপরও যারা আমাকে এই মেসেজ দেন, আমি ওই ভিডিওটা আমি আপনাকে ট্রাই করবো, আমিও পাবো না অনেক অনেক দিন, আপনি খুঁজে নেবেন আমার ইয়ে থেকে, প্রোফাইল থেকে বা ইউটিউব চ্যানেল থেকে। Thank you very much, all the best.